নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে গুলি, বোমা ছোড়ার অভিযোগ, জখম বিজেপি নেতা। জানুন কারা করল এই হামলা। বাঙালির গর্বের দিন, ক্লাসিক্যাল ভাষার তকমা পেল বাংলা। তালিকায় আর কোন কোন ভাষা, মোদির সিদ্ধান্তে খুশি মমতা। পণ্যবাহী ট্রেলার ঢুকে গেল মণ্ডপে, পুজোর আগেই চোখে জল উদ্যোক্তাদের। কোথায় ঘটেছে এমন ঘটনা জানুন। ফেব্রুয়ারি মাসে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিরাট ঘোষণা করতে চলেছে রাজ্য, জানিয়ে দিলেন দেব, শুনে চমকে যাবেন। মহা ধুমধাম, প্রথমাতে 15টি পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী, ভিডিও পোস্ট করলেন। আশিস পাণ্ডের গ্রেপ্তারির পর বিস্ফোরক পোস্ট শান্তনু সেনের। চিকিৎসকদের ঘাড় ধরে ঘরে তালাবন্দি করে রাখার হুঁশিয়ারি, বিতর্কে বিজেপির বিধায়ক। চুমো পাঠাচ্ছ মিঠুনকে, দেবকে চেপে ধরলেন কুণাল, জবাব এলো মুখের ওপর। বিজেপির হয়ে প্রচারের এক ঘন্টার মধ্যেই কংগ্রেসের যোগ। খবরের শুরুতে কিছু গুরুত্বপূর্ণ সূচনা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। পুজোর মুখে ফের রণক্ষেত্র হয়ে উঠল বিজেপি নেতা অর্জুন সিং এর এলাকার জগদ্দল। অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে চলল গুলি বোমাবাজি। বোমার আঘাতে আহত হয়েছেন প্রাক্তন সাংসদ, এমনই দাবি তার। তবে তিনি আপাতত বাড়িতেই আছেন। ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। অর্জুন সিং এর অভিযোগ, পুলিশের সামনে গুলি বোমাবাজির ঘটনা ঘটে। শুক্রবার সকালে বেশ কয়েকটি বাইক নিয়ে অর্জুন সিং এর বাড়ির সামনে এসেছিল একদল দুষ্কৃতী। আচমকাই তারা বোমাবাজি করতে শুরু করে বলে অভিযোগ। বেশ কয়েক রাউন্ড গুলিও চলে। বোমা গুলির আওয়াজে বাড়ির বাইরে বেরিয়ে আসেন প্রাক্তন সাংসদ। সেই সময় বোমার স্প্লিন্টার ছিটকে এসে লাগে অর্জুন সিং এর গায়ে। অর্জুনের ওপর হামলার জেরে জগদ্দলের মেঘনা মোড় এলাকায় উত্তেজনা ছড়ায়। অর্জুন বলেন, আমি বাড়ির ভেতরে ছিলাম, আমার নিরাপত্তা রক্ষী এবং কর্মীদের ওপর ইট বোমা ছোড়া হয়, গুলিও চলে। বিধায়ক বসেছিলেন, তার উপরেও হামলা হয়, আমার পায়ে বোমার স্প্লিন্টার লেগেছে। প্রসঙ্গত 2021 সালেও অর্জুনের বাড়ি মজদুর ভবনে হামলা হয়েছিল। সেই ঘটনার তদন্তের দায়িত্ব পেয়েছিলেন এনআইএ। বিজেপি নেতা অর্জুনের অভিযোগ ছিল, ভবানীপুরের উপনির্বাচনে দলীয় পর্যবেক্ষকের দায়িত্ব পালনের কারণে ওই হামলা হয়েছিল। ওই উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যারাকপুরের তৎকালীন বিজেপি সাংসদ অর্জুন নিজেই ওই ঘটনার কয়েক মাস পরে তৃণমূলে যোগ দিয়েছিলেন। কিন্তু এবার লোকসভা ভোটে টিকিট না পেয়ে বিজেপিতে ফিরে যান তিনি। যদিও বিজেপির টিকিটে দাঁড়িয়েও জিততে পারেননি ব্যারাকপুরে।
বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বা ধ্রুপদী ভাষার অনুমোদন দিল এনডিএ সরকার। বৃহস্পতিবার ক্যাবিনেট বৈঠকে বাংলা সহ মোট 5 ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বা ধ্রুপদী ভাষায় উন্নীত করা হয়। কেন্দ্রের সিদ্ধান্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে নিজেই সে কথা জানালেন মুখ্যমন্ত্রী। 12 অক্টোবর 2004 সালে ভারত সরকার ধ্রুপদী ভাষা হিসেবে ভাষার একটি নতুন প্রকাশ সামনে আনেন। প্রথম ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের তকমা দেওয়া হয় তামিল ভাষাকে। তারপর থেকে যথাক্রমে 2005 সালে সংস্কৃত, 2008 সালে তেলেগু এবং কানাড়া, 2013 সালে মালায়ালাম এবং 2014 সালে ওডিয়াকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ভূষিত করা হয়। সাহিত্য একাডেমির অন্তর্গত লিঙ্গুইস্টিক্স এক্সপার্টস কমিটি বাংলা ছাড়াও মারাঠি, পালি, প্রাকৃত এবং অহমিয়া ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের তকমা দেওয়ার অনুমোদন জানায় চলতি জুলাই মাসে। সেই অনুমোদনই এদিন শিলমোহর দিল ক্যাবিনেট। বুধবার মহালয়ের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের একাধিক পুজোর উদ্বোধন করেছেন। আর সেই রাতে নিয়ন্ত্রণ হারিয়ে পণ্যবাহী একটি ট্রেলারের চালক মণ্ডপে গাড়ি ঢুকিয়ে দিলেন। দুর্ঘটনাটি ঘটেছে 16 নম্বর জাতীয় সড়কে হাওড়ার পাঁচলা থানার রানীহাট নাবঘরা সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে। দুর্ঘটনায় পুজো মণ্ডপের একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে জোর কদমে মণ্ডপ মেরামতির কাজ জোর কদমে শুরু হয়েছে। স্বাভাবিকভাবেই মুখ ভার স্থানীয় বাসিন্দা ও পুজোর উদ্যোক্তাদের। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার রাত 11:30 নাগাদ স্টোন চিপস বোঝাই একটি ট্রেলার রানীহাটি মোড় থেকে ঘুরে কোলাঘাটের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারায়। রাস্তার পাশে থাকা পুজো মণ্ডপে ঢুকে পড়ে ওই ট্রেলার। রাতের অন্ধকারে বিকট শব্দ শুনে আশেপাশের লোকজন ছুটে আসেন। পুজো কমিটির সদস্যরা ঘটনাস্থলে পৌঁছন। মণ্ডপটির একাংশের ক্ষতি হয়। দুর্ঘটনার জেরে এলাকায় সাময়িক উত্তেজনা ছড়ায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ক্লাবের সহ সভাপতি টিঙ্কু ধারা জানান, চতুর্থীর দিন পুজো মণ্ডপ উদ্বোধন হওয়ার কথা ছিল। মণ্ডপের একাংশ ভালো রকম ক্ষতিগ্রস্ত। নতুন করে মণ্ডপের ওই অংশ নির্মাণ করতে প্রচুর টাকা খরচ হবে বলেও জানান তিনি। তবে তিনি আশাবাদী, নির্দিষ্ট সময়ের আগে কাজ শেষ হয়ে যাবে। তবে ঘটনায় কেউ জখম হয়নি। এলাকাবাসীরা জানিয়েছেন, পুজোর আগে এমন একটি ঘটনায় সকলের মন খারাপ। তবে দ্রুত সবটা ঠিক হয়ে যাবে এই আশা করছি। পুলিশ জানিয়েছেন, ঠিক কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। বন্যা প্রতিরোধে ঘাটালের কাজ এগোচ্ছে। ফেব্রুয়ারিতেই বড় ঘোষণা করবে রাজ্য সরকার। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ এগোচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে এই নিয়ে সুখবর শোনাবেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই মাস্টার প্ল্যান নিয়ে দফায় দফায় বৈঠক করছেন প্রশাসনিক আধিকারিকেরা। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ হবে, ফের জানালেন সাংসদ দেব। দীর্ঘদিনের ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর করার কোনো সদিচ্ছা কেন্দ্রের নেই। সেই কারণেই 30 বছর ধরে পড়ে থেকেও বাস্তবের মুখ দেখেনি এই প্রকল্প।
তিনি আশ্বস্ত করেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অসাধ্য সাধনের জন্য চেষ্টা চালাচ্ছেন, কাজ এগোচ্ছে। আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই সুখবর পাবেন ঘাটালবাসী। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশংসা করেন দেব। এবছর লোকসভা নির্বাচনের আগে ভোটে দাঁড়াবেন না বলে দলকে জানান দেব। কারণ হিসেবে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের কোনো সম্ভাবনা নেই দেখে নিরাশ হয়ে পড়েছিলেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকার করবে। এ কথা শুনে অবাক হয়ে যান দেব। এরপর সিদ্ধান্ত বদলান তিনি। পশ্চিম মেদিনীপুরের ভূমিপুত্র দেব ফি বছর বর্ষায় ঘাটালের মানুষের দুর্দশা শুনেছেন তিনি। সাংসদ নির্বাচিত হওয়ার পর বাস্তবিক অবস্থা পর্যবেক্ষণ করেছেন। সাংসদ হওয়ার পরে তার দিকেই তাকিয়ে আছে তার লোকসভা এলাকার লোকজন। তারা মনে করেন দেব পারবেন এই সমস্যার সমাধান করতে, অথচ 2014, 2019 সালে সাংসদ হয়েও পূরণ করতে পারেননি তিনি। দেব সেই কারণে মানুষের কাছে কথা রাখতে না পেরে কুণ্ঠিত, তাই আর দাঁড়াবেন না ঠিক করে ফেলেছিলেন নির্বাচনে। যদিও পরবর্তী সময়ে দলের শীর্ষ নেতৃত্বের সাথে আলোচনার পর ভোটে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। 2024-এর ভোটে তিনি জিতেছেনও। পুজো পুরোদমে শুরু হয়ে গিয়েছে। মহালয়ার দিন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকটি পুজো উদ্বোধন করেছেন। তারপর থেকে মণ্ডপে মণ্ডপে ভিড় শুরু হয়েছে। মহালয়ার দিন হাতিবাগান সর্বজনীন থেকে পুজোর উদ্বোধনের কর্মসূচি পুরোদমে শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ 3রা অক্টোবর দক্ষিণ কলকাতার ও বেহালার একাধিক পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী, যার মধ্যে ছিল টালা প্রত্যয়, 25 পল্লী, 74 পল্লী, বেহালা নতুন দল, বেহালার বরিশা ক্লাব, অজেয় সংহতি, 41 পল্লী, বোসপুকুর তালবাগান, শীতলা মন্দির, বালিগঞ্জ 21 পল্লী আদি বালিগঞ্জ ক্লাব, আলিপুর সর্বজনীন গড়িয়াহাট হিন্দুস্থান ক্লাব, কালীঘাট মিলন সংঘের মতন পুজোগুলি। নবান্ন সূত্রে খবর, 4 অক্টোবর অর্থাৎ আগামীকাল মোট 12টি পুজোর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী, যার মধ্যে রয়েছে ভবানীপুর শীতলা মন্দির, গড়িয়াহাটের একডালিয়া এভারগ্রিন ক্লাব, মুদিয়ালি বাদামতলা আশার সংঘ, ত্রিধারার মতন ক্লাবগুলো। 5 অক্টোবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোট 16টি পুজোর উদ্বোধন করবেন, যার মধ্যে রয়েছে 64 পল্লী, 22 পল্লী, বকুলবাগান সহ ভবানীপুর ও পদ্মপুকুর এলাকার একাধিক ক্লাব। 6 অক্টোবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো উদ্বোধনের কর্মসূচি শেষ করবেন। মূলত আলিপুর বডিগার্ড লায়ন্স ও সুরুচি সংঘের পুজো উদ্বোধন আগামী 6 অক্টোবর করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে খবর, উত্তর ও দক্ষিণ কলকাতা মিলিয়ে মোট 53টি দুর্গাপুজোর উদ্বোধন কর্মসূচিতে যোগ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা গত কয়েকবারের তুলনায় সংখ্যা বাড়ল বলেই মত প্রশাসনিক মহলের। প্রসঙ্গত, গত বছর পায়ে চোট থাকার কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করেছিলেন। ইতিমধ্যে এবারের পুজো উদ্বোধনের প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে বলে জানা গিয়েছে।
আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় তৃণমূল ছাত্র পরিষদের নেতা আশিস পাণ্ডেকে গ্রেপ্তার করেছে সিবিআই। অভিযোগ, আরজিকরের দুর্নীতি চক্রের মাথায় ছিলেন সন্দীপ, আর সেই দুর্নীতির ডান হাত ছিলেন সন্দীপ। এমনকি থ্রেট কালচারের সিন্ডিকেটের মাথাতেও ছিলেন আশিস। এবার আশিস পাণ্ডেকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্ট করলেন তৃণমূল কংগ্রেস নেতা ডাক্তার শান্তনু সেন। কি লিখলেন তিনি? বৃহস্পতিবার রাতে ফেসবুক পোস্ট করে শান্তনু লেখেন, আরজিকর মেডিকেল কলেজে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের সভাপতি সেজে আমাদের নেত্রী ও নেতা অভিষেক ব্যানার্জির নাম বদনাম করে দীর্ঘদিন নানা ধরনের দুর্নীতির নায়ক হয়ে থেকেছেন এই আশিস পাণ্ডে। কলেজ কর্তৃপক্ষে কারা কারা তার মাথায় হাত রেখেছিল সেটাও আজ সবারই জানা হয়ে গিয়েছে। জুনিয়রদের ভয় দেখানো, ফেস্টিভ্যালের নামে টাকা তোলা, পরীক্ষায় পাশ ফেল নিয়ন্ত্রণ করা, প্রশ্ন বলে দেওয়া, হোস্টেলে হোস্টেলে র্যাগিং করা, বেআইনিভাবে হাউস স্টাফশিপ দেওয়া, সিনিয়র ডাক্তারদের মারধর করা, প্রাক্তনীদের ঘরে তালা মেরে দেওয়া সহ বিভিন্ন আর্থিক দুর্নীতির নায়ক ছিল এই বিখ্যাত আশিস পাণ্ডে। তার বাকি কীর্তিকলাপগুলো আর প্রকাশ্যে বললাম না। অর্থাৎ আশিসের যে আরও দুর্নীতির কাজকর্ম রয়েছে সে আজও তিনি দিয়ে রেখেছেন। এখানেই থেমে যাননি, তিনি আরও লেখেন, 2023 সালে সন্দীপ ঘোষের বদলির পর ডাক্তার মানস ব্যানার্জিকে 4 দিন অধ্যক্ষের ঘরে ঢুকতে না দিয়ে বাইরে আটকে রেখেছিল এই আশিস পাণ্ডে এবং তার সহযোগীরা। নিজেদের তৃণমূল ছাত্র পরিষদ কর্মী বলে তৃণমূলের সর্বোচ্চ নেত্রীর পাঠানো নতুন অধ্যক্ষকে ঘরে ঢুকতে দেয়নি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে টানা 42 দিন ধরে কর্মবিরতির পর কাজে ফিরেছিলেন জুনিয়র ডাক্তাররা। তবে সম্প্রতি সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে ফের কর্মবিরতি শুরু করেছেন জুনিয়র ডাক্তাররা। আবারও তারা নিরাপত্তার দাবি জানিয়েছেন। ঠিক সেই আবহে এবার চিকিৎসকদের ঘরে ঢুকিয়ে তালাবন্দি করে দেওয়ার হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ উঠল। আর এই অভিযোগ উঠেছে এক বিজেপি বিধায়কের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে সমালোচনায় সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে। অভিযোগ উঠেছে, ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা চিকিৎসকদের এরকম হুমকি দিয়েছেন। জানা গিয়েছে, সুপার স্পেশালিটি হাসপাতালের বরাতপ্রাপ্ত একটি ঠিকা সংস্থার 28 জন অস্থায়ী কর্মী নিয়োগকে কেন্দ্র করে বুধবার সকাল থেকে হাসপাতালের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ওই ঠিকা সংস্থার তরফে 28 জন অস্থায়ী কর্মী নিয়োগ করা হয়, কিন্তু অভিযোগ ওঠে যে তৃণমূলের একাংশ বিজেপির সঙ্গে হাত মিলিয়ে নিজেদের লোককে নিয়োগ করছে। এই অভিযোগ তুলে এদিন সকাল থেকে হাসপাতালে গেটের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূলেরই কর্মীদের একাংশ। পাল্টা গোটা ঘটনার জন্য তৃণমূলকে দায়ী করে স্বচ্ছ নিয়োগের দাবিতে ওন্দা চৌরাস্তা মোড় থেকে পথ অবরোধ করে বিক্ষোভ করে বিজেপি। তাতে যোগদান ওন্দার বিজেপি বিধায়ক। তিনি তৃণমূল ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ তোলেন। সেই সময় বিক্ষোভ সমাবেশ থেকে বক্তব্য রাখতে গিয়ে ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতাল কর্তৃপক্ষকে কাঠগড়ায় তুলে হুঁশিয়ারি দেন। জানা গিয়েছে, কর্তৃপক্ষকে তিনি হুমকি দিয়ে বলেছেন, স্বচ্ছ নিয়োগ না হলে হাসপাতাল ঘেরাও করা হবে, তারপর চিকিৎসকদের ঘাড় ধরে একটি ঘরে রেখে তালাবন্দি করে রাখা হবে।
পুজোর আগে দেবের সঙ্গে খোলামেলা আলোচনায় বসলেন কুণাল ঘোষ। সেখানেই কথায় কথায় উঠে এলো দেবের মিঠুনের সঙ্গে বিশেষ সম্পর্কের কথা, এমনটাই তিনি জানিয়েছেন। সেখানে অবধারিত ওঠে দেব এবং মিঠুনের মধ্যে সম্পর্কের কথা। তবে এবার প্রথম নয়, দেবের সঙ্গে মিঠুনের সম্পর্ক নিয়ে আগেও প্রশ্ন করেছিলেন কুণাল। আসলে দেব আর মিঠুনের সম্পর্কে রসায়নের মাঝে একাধিক অপ্রিয় বিষয় রয়েছে। মিঠুন একদিকে যেমন অভিনেতা, তেমনি মিঠুন বিজেপির নেতা। বারবার তিনি তৃণমূল নেত্রীর বিরুদ্ধে আওয়াজ তোলেন, আর সেই মিঠুনের সঙ্গে বিশেষ সম্পর্ক দেবের নিয়ে খোঁচা দিলেন কুণাল। কুণাল প্রশ্ন করেন, দেখো ভাই, তুমি তৃণমূলের সাংসদ, অথচ তুমি মিঠুনের সঙ্গে সিনেমা করছো, তাকে সোশ্যাল মিডিয়ায় চুমু পাঠাচ্ছ, এটা কেন? কি বার্তা যাচ্ছে সকলের কাছে? তার জবাব দিয়েছেন দেব। তিনি বলেন, তোমার সব বন্ধু যেমন আমার বন্ধু নয়, তোমার সব শত্রু আমার শত্রু নয়। সরাসরি জবাব দেবের। কার্যত দেবের এই জবাব অনেক কিছুই বুঝিয়ে দেয়। এদিকে দেব বলেন, মিঠুন দা তোমাকে কিন্তু খুব ভালোবাসে, তবে বিজেপি নেতা মিঠুন নন, এই মিঠুন তো বাংলার হৃদয়ে থাকা মিঠুন চক্রবর্তী। তবে কুণালের সঙ্গে কেন দেবের সম্পর্কে ফাটল ধরল তা নিয়েও মুখ খোলেন কুণাল। কুণাল বলেন, দাদাভাইয়ের সম্পর্ক ছিল, কিন্তু যেদিন দলকে নিয়ে, দলনেত্রীকে নিয়ে আক্রমণ করলেন, 21-এর ভোটে সরকার ফেলে দেওয়ার কথা বলেছিলেন, সেদিন আর বসে থাকতে পারেননি কুণাল। হাজার হোক, তিনি তো তখন তৃণমূলেরই ঘরের লোক। তবে পরিস্থিতি যাই হোক, মিঠুন যে রাজনীতি করুক না কেন তার প্রতি সম্মান জানাচ্ছেন দেব। দাদাসাহেব ফালকে পুরস্কার পাওয়ার জন্য দেব তাকে শুভেচ্ছা জানিয়েছিলেন। জমে উঠেছে হরিয়ানার বিধানসভা নির্বাচনের লড়াই। বৃহস্পতিবার দুপুর 1:45 নাগাদ বিজেপির হয়ে নির্বাচনী প্রচার করেছিলেন দলের প্রাক্তন সাংসদ অশোক তাওয়ান। এক ঘন্টার মধ্যে তাকে কংগ্রেসের জনসভায় দেখা গেল। শুধু তাই নয়, রাহুল গান্ধীর উপস্থিতিতে কংগ্রেসে যোগ দিলেন তানওয়ার। এককালে কংগ্রেসের ছিলেন তিনি, তাই ঘরের ছেলে ঘরে ফিরলেন বলাই বাহুল্য। হরিয়ানার বিধানসভা নির্বাচন শুরু হতে আর মাত্র দুদিনও বাকি নেই। বৃহস্পতিবার ছিল প্রচার কাজের শেষ দিন। প্রার্থী না হলেও শেষ লঙ্গে প্রাক্তন সাংসদের দলত্যাগে পদ্মশিবির চাপে পড়বে সন্দেহ নেই। এ রাজ্যে ক্ষমতা ধরে রাখতে মরিয়া তারা। শেষ দিনের প্রচারে বিজেপির সঙ্গে ছিলেন তানওয়ার। সোশ্যাল মিডিয়া পোস্টে দেখা যায়, নালওয়া আসন থেকে বিজেপির প্রার্থী রণধীর পানিহারের হয়ে প্রচার করছেন তিনি। আজকের মতন সংবাদ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।